আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উম্মত আমাদেরকে অনেক ধরনের স্পেশাল নিয়ামত দিয়েছেন, একটা দুইটা না, কিছু স্পেশালিটি আমাদের আছে, স্পেশাল কিছু নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তোর মধ্যে একটা নিয়ামত হচ্ছে আল্লাহর নবীর উম্মত কখনো একসাথে আবার শিরক করবে না। আল্লাহর নবীর উম্মত একসাথে আবার শিরকে লিপ্ত হবে না। এই গ্যারেন্টি কোন নবী তার উম্মতকে দিতে পারেন নাই, আমার নবী দিয়েছেন। আমার নবী কিসের বলে দিলেন? আমার নবী আমার নবীর উম্মতের উলামায়ে কেরামের উপর ভর করে এই ডিক্লারেশন দিয়েছেন। সুতরাং আপনি যদি উলামাদের ব্যাপারে প্রশ্ন তুলেন, আইমায়ে কেরামকে আন্ডার এস্টিমেট করেন, তাইলে ইনডাইরেক্টলি জিনিসটা চলে যাবে আমার নবীর দিকে। আমার নবী যাদের উপর ভরসা করেছেন আপনি তাদেরকে আন্ডার এস্টিমেট করছেন। আপনারা বুঝতে পারছেন বিষয়টা? আমার নবীর উম্মতের উলামা যারা আছেন, উলামা আমাদের কথা না, উলামা মানি বড় সিনিয়র ক্লাসের উলামা। কারা? যাদের কিতাব পড়ে মানুষ আলেম হয় তারা, অথবা জমানার উলামায়ে রব্বানি। আমার নবীর উম্মতের আলেমরা সাধারণত তিন প্রকারের হয়। কয় প্রকারে? আমি ইমাম তুসি লুমার মধ্যে যেভাবে বলেছেন, রেফারেন্স আপনাদের জন্য না, অনেক উলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে শুনেন ওনাদের জন্য। ইমাম তুসি আল্লুমা, এটা সুফিয়ায়ে কেরাম তাসাউফের বিশ্ববিখ্যাত কিতাবগুলোর মধ্যে অন্যতম। আমাদের যত ধরনের জ্ঞান গরিমা আছে, এলমে হাদিস, এলমে তফসির, এলমে তাসাউফ, এলমুল ফিকহ, এলমুল বালাগা, ফাসাহা, আমাদের এগুলো ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের বিভিন্ন বিষয়। যেভাবে আপনারা সেকুলার সায়েন্সের মধ্যে ইকোনমিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস এগুলা পড়েন, আমাদের এখানেও সবকিছু বাগ বাগ করা আছে। প্রত্যেকটা বিষয়ে কিছু মৌলিক গ্রন্থ আছে। কি গ্রন্থ? মৌলিক গ্রন্থ। আমি আপনাদেরকে আপনাদের মতো করে বক্তব্য শোনাতে পারবো না, আমার দাঁত এটা। এবং এক্সকিউজ মি, সলাতুনিয়া, এটা একটু চা দিতে।
আপনারা আবার মনে করিয়েন না ওয়াজ করি গলা ভাই গলা ইল্লে ন, আর ঠান্ডা পানি খাইতে অভ্যস্ত, গরম পানি খাইলে তৃষ্ণা নমিটে, ঠান্ডা পানি খাইলে গলা ভাঙি যাবে। ওয়াজ করি গলা ভাঙি ফেলাই দিল। আচ্ছা যাই হোক, তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম প্রত্যেকটা বিষয়ের কিছু মৌলিক গ্রন্থ আছে। আমি যদি মাদ্রাসার ছেলেদের জন্য আরেকটু আরেকটু খোলাসা করে বলি, তাইলে আমাদের এখানে প্রত্যেক গ্রাউন্ডে তিন ধরনের বই আছে। কয় ধরনের বই? তিন ধরনের বই। একটাকে আমরা বলি আসাসি। কি বলি? আসাইচ্ছে আসাসি, মৌলিক গ্রন্থ। কারা লিখেছেন? একদম প্রথম যুগের উলামায়ে কেরাম, যারা বিষয়টা আমাদের সাথে পরিচয় করিয়েছেন যে এই ধরনের একটা বিষয় আছে। এরপরে মধ্যম যুগের কিতাব, বুঝতে পেরেছেন? এই কিতাবগুলোকে আমরা বলি মারজা, মানে মারজা, আমাদের জন্য রেফারেন্স। এরপরে কিছু কিতাবকে আমরা বলি দেরাসি, যেটা আমরা মাদ্রাসার মধ্যে পড়াই। আপনারা বুঝতে পেরেছেন? কিতাব তিন ক্যাটাগরির হয়ে গেল না? প্রত্যেক গ্রাউন্ডের মধ্যে কিছু মৌলিক কিতাব আছে। যেমন এলমে হাদিসের মধ্যে আমরা বলি ছয়টা বিশুদ্ধ গ্রন্থ, বলি না? কিন্তু এলমে হাদিসের মধ্যে ছয়টা বিশুদ্ধ গ্রন্থ না। ইমাম বুখারী মুসলিম তো অনেক পরে আসছেন, উনাদের শেখ যারা প্রথম যুগের কিতাব, বুঝতে পেরেছেন? অসংখ্য কিতাব রয়েছে এলমে হাদিসের, কিন্তু ছয়টা বিশুদ্ধ গ্রন্থ এটা সকলের মুখে মুখে, ঠিক আছে? অনুরূপভাবে তফসিরের কিতাব, হাদিসের কিতাব তো আপনারা জানেন, চিনেন, বুখারী মুসলিম সবসময় নাম শুনেন। অনুরূপভাবে তফসিরেরও কিছু মৌলিক গ্রন্থ আছে। শুরু তাবারি দিয়ে, আমরা জেনারেলি স্পিকিং not academically, তাবারি দিয়ে এখানে কিছু ইবনে কাসির আছে, কাশাব আছে, কুরতুবী আছে, বাগাবি আছে, তফসিরের কিতাব। এখন আমার ভাইয়ের আমার ভাইয়েরা, আপনি যদি তফসিরের কিতাবের নাম দিয়ে শুধুমাত্র মওদুদী সাহেবকে দেখেন তফহিমুল কোরআন, তাইলে তো আপনি তফসিরের সাথে জাস্টিস করতেছেন না। কেন? কারণ এলমুত তফসিরের মধ্যে মওদুদী সাহেবের আগে শত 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 বছর আগে শত শত কিতাব তফসিরের উপর রচনা হয়েছে, এবং এখানে কিছু তফসিরের মূল গ্রন্থ আছে। তফসিরের যেমন যদি আমরা বলি আমার নবীর রেওয়ায়তের মাধ্যমে তফসির, তাইলে আমরা বলি তাবারি এবং ইবনে কাসির। আমরা যদি বলি দার্শনিক দৃষ্টিকোণ থেকে তফসির, আমরা বলি তফসিরে কবির ইমাম রাজির। আমরা যদি বলি বালাগাত গ্রামারের দৃষ্টিকোণ থেকে তফসির, আমরা বলি কাশাফ। আমরা যদি বলি ফিকার দৃষ্টিকোণ থেকে তফসির, আমরা বলি কুরতুবী। তো এখন আমাদের তফসিরের জগতের মধ্যে কিছু মৌলিক গ্রন্থ আছে। এখন আমার ভাই মওদুদী সাহেবের তফহিমুল কোরআন বাদে আর কিছু বুঝে না।
এভাবে এই কোরআন থেকে তফসির করে আমাদের এখানে আন্তর্জাতিক মুফাসসির দীর্ঘদিন ধরে, আমরা দীর্ঘদিন ধরে তফসির পড়িয়েছি, ওয়াজ করেছি, কিন্তু আমাদের এখানে তফসিরের মৌলিক গ্রন্থের কোনো নাম নাই। এখন ঢং শুরু হয়েছে হাদিসে পাকের ক্ষেত্রে। এখন তিরমিজি, ইবনু মাজা, নাসাই উপরের নাই। এখন কি? এখন হচ্ছে আলবানি এটা বলেছেন, আলবানি ওইটা বলেছেন। আমার আমাদের কথা হচ্ছে নামগুলা নেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের এখানে কিছু মৌলিক গ্রন্থ আছে, আপনারা বুঝতে পেরেছেন? তফসিরের মৌলিক, হাদিসের মৌলিক, অনুরূপভাবে তাসাউফের এই যে পীর মুরিদি আছে না, এটার কিছু মূল গ্রন্থ আছে, যেমন ইমাম কুশাইরির আর রেসালা। এগুলো আজকের না, এগুলা কালকেরও না। ইমাম কুশাইরি হুজুর গৌসুল আজমেরও অনেক আগের, হুজুর গৌসুল আজমের অনেক আগের, হারেস আল মুহাসিবি গৌসুল আজমের অনেক আগের। ইনারা তো প্রথম যুগের বলি, যাদের পিঠ তাবেও তাবেইনের সাথে লাগানো। ইনারা কারা? আপনি মনে করতেছেন পীরগিরি, পীর মুরিদি, এটা আজকে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান ঘটনা সেরকম না আমার ভাই। বায়েজিদ বুস্তামি অথবা বিস্তামি, ফুদাইল ইবনে ইয়াদ, বিশির আল হাফি, জুন্নুন আল মাসরি, সাহাল তুস্তারি, মারুফ আল কারখি, হারেস আল মুহাসিবি, ইমাম কালবি, আবুল হাসান আল বাহিলি, ইনারা কোন যুগের? ইনারা তাবেউ তাবেইনের সাথে যাদের পিঠ লাগানো তারা। এর পরবর্তী যুগ কুশাইরির যুগ, তুসির যুগ। দাতা গঞ্জবক্স শুনেন নাই, যার দরবারে খাজা মঈনুদ্দিন গিয়েছেন, চিশতি হাসান সঞ্জারি, দাতা গঞ্জবক্স আলী হুজবেরি, উনাদের যুগ। এর পরবর্তীতে হুজুর গৌসুল আজমের যুগ। তো ইনারা অনেক আগের না, ইমাম তুসিও উনার আগের। সুতরাং তাসাউফ, সুফিবাদ, তখনও তো হাদিসের কিতাব রচনা হয় নাই যত যখন তাসাউফের কিতাব রচনা শুরু হয়েছে। তাসাউফের উপর রচনা প্রথম যুগের কিতাব রচনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু, কিতাবের নাম কিতাবুজ জুহুদ ওয়ার রাকায়েক। এরপর ইমাম বুখারীর শেখের শেখ ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক, ওনার কিতাব কিতাবুজ জুহুদ। আমি এগুলা কথাগুলো একটু ভারী করে বলতেছি কেন, দূর দূরান্ত থেকে অনেকেই শুনে কিছু কনসেপচুয়াল ক্লারিটি হলো। আমরা আমাদের মূল কথায় আসি। আমার নবীর উম্মতের আলেম তিন ধরনের হয়। কয় ধরনের? তিন ধরনের। এক ধরনের হচ্ছে এদেরকে বলে আসহাবুর রেওয়ায়া। আসহাবুর রেওয়ায়া। ইনারা কি কাজ করেছেন? ইনারা আমার নবীর রেওয়ায়তগুলো আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন।
হয়ে গেছে। দ্বিতীয় প্রকার আলেমকে বলে আসহাবুদ দেরায়া। এরা কারা? এরা হচ্ছে রেওয়ায়তের সমুদ্রে ডুব দিয়ে অজুর ফরজ কোনটা, সুন্নত কোনটা, মুস্তাহাব কোনটা, কি কারণে ভাঙে, পুরা শরীয়ত হুকুম আহকাম যারা একসাথে জমা করেছে এদেরকে দেরায়া বলে। আপনি বুখারী মুসলিম বলে এদেরকে আন্ডার এস্টিমেট করতে পারবেন? আপনারা বুঝতে পারছেন? আমার ছেলেরা কি করে এখন? তো বুখারীতে আছে। ও ভাই, বুখারী তো রেওয়ায়তের মালিক, সমুদ্রে ডুব দিয়ে হুকুম যিনি বের করেছেন উনি দেরায়তের মালিক, ওনাদেরকে আমরা ফকি বলি। ঠিক আছে? এরা সবাই মিলে উম্মতের উলামা, উম্মতের উলামা। আচ্ছা, তৃতীয় ক্যাটাগরির আলেমকে বলে আসহাবুল মুশাহাদা ওয়াল মুরাকাবা। এরা আল্লাহর ওলি, এরা আল্লাহর ওলি। ইনি বর্ণনা করেছেন, উনি হুকুম আহরণ করেছেন। কারো কাছে অভিজ্ঞতা নাই। কি নাই? কিসের অভিজ্ঞতা? নূরে খুদাবন্দির অভিজ্ঞতা, হেদায়তের নূরের অভিজ্ঞতা, তাকওয়ার অভিজ্ঞতা, এখলাসের অভিজ্ঞতা, খোদার নৈকট্যের অভিজ্ঞতা, রুকুর মজা, সিজদার মজা, তিলাওয়াতের মজা, সিনার ভিতরে নূর লালন করে আল্লাহর কুরবতের সমুদ্রে ডুব দিয়ে থাকার মজা, এটা ইনাদের মধ্যে নাই। কার মধ্যে আছে? ওই তৃতীয় ক্যাটাগরির মধ্যে। এই জন্য এদেরকে বলে আসহাবুল মুশাহাদা। এদের কাছে চশমা আছে, সব দেখে, সব দেখে। আপনারা বুঝতে পেরেছেন? যেমন নামাজ, নামাজের মধ্যে আসহাবুর রেওয়ায়ার কাজ কি? নামাজের মধ্যে আমার নবী কি পড়তেন, কোন সময় কি পড়েছেন, তসবিহ কোন সময় কোনটা পড়েছেন, সিজদার মধ্যে কি পড়েছেন, এটা রেওয়ায়তের কাজ। ফকি এসে কি করলেন? ফকি এসে কোনটা কোন জায়গায় পড়বেন সেটা আমাদেরকে বলেছেন, কিভাবে পড়বেন, কোনটা করলে ভেঙে যাবে, কোনটা করলে সিজদা দিতে হবে, এটা ফকি এসে করে গেছে। আপনি নামাজে দাঁড়াইলেন, আল্লাহু আকবার, একেবারে মাখরাজ অমুক সব শুদ্ধ নামাজ। আপনার বান্দানি আমাদেরকে শিখাই দেয় না, এমনে বাঁধবেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, হাটা সব শুদ্ধ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পুরা সূরা পড়ার পরে আমাদের মুফতি সাহেব বলতেছেন নামাজ হইছে, নামাজ হইছে। কিন্তু ওই পাশে বসা আরেকজন বলতেছেন এই দাঁড়া, নামাজ হয় নাই, নামাজ হয় নাই। ইনি বলতেছেন হইছে, উনি বলতেছেন হয় নাই। কি কারণে হয় নাই? কেরাত শুদ্ধ, দাঁড়ানিও শুদ্ধ, কিন্তু তার ভিতরে সে চিন্তা করতেছে অনেক বড় মসজিদের ইমাম আমি, অনেক বড় মসজিদের ইমাম আমি। তাহলে নামাজের মধ্যে দিক দুইটা, একটা ভিতরের সাইড, একটা বাইরের সাইড। বাইরের সাইড দেখে ফকি এবং মুহাদ্দিস, ভিতরের সাইড দেখে আল্লাহর ওলি, যেটাকে খুশু এবং খুদু বলেন। আপনারা পরিষ্কার হয়েছে জিনিসটা? ভিতরের দিক খুশু এবং খুদু, খুশু এবং খুদু, ভিতরের পবিত্রতা, ভিতরের সৌন্দর্য, ভিতরের নূর, এটা দেখেন আল্লাহর ওলিরা। তো তিনজন মিলে উম্মতের উলামা। সেই কারণে আমার নবী চলে যাওয়ার পরেও চোদ্দ শত পনেরো শত বছর পরে আল্লাহর নবীর দিন জিন্দা ছিল, জিন্দা অবস্থায় আছে, জিন্দা অবস্থায় আছে। কিভাবে আছে? উম্মতের উলামার কারণে, উম্মতের উলামার কারণে।